অবশেষে মুখ খুললেন আফ্রিদি, ডিবির হারুনকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। ছাত্র জনতার অভ্যুত্থানে সক্রিয় ভূমিকার অভিযোগ আছে ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে নিয়ে। তৌহিদ আফ্রিদিকে বয়কটের ডাক দিতেও দেখা গেছে নেটিজেনদের অনেককে। মাসখানেক ধরে রোস্টিং ও ট্রল হতে দেখে বিভিন্ন অভিযোগে চুপ থাকলেও গতকাল মঙ্গলবার বিকেলে মুখ খুলেছেন আফ্রিদি। তার ভেরিফাইড ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, তিনি তখন যা করেছিলেন জানের ভয়ে করেছেন। নিজেকে পরিস্থিতির শিকার বলেও পুরো লিখাতে বর্ণনা করেন। এমনকি ডিবির হারুনের সঙ্গে তার সখ্য নিয়ে মুখ খুলেছেন তৌহিদ আফ্রিদি। যদিও ঘণ্টাখানেক পর অবশ্য দীর্ঘ স্ট্যাটাসটি আফ্রিদির অফিসিয়াল পেজে আর খুঁজে পাওয়া যায়নি। আত্মপক্ষ সমর্থন করে দেওয়া তৌহিদ আফ্রিদি সে পোস্টে বলেন, আসলে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আমি কখনোই কিছু বলতে চাইনি, কারণ আমি কিছু বলতে গেলে সেখানে আরও অনেকের নাম যুক্ত হবে। তাই আমি কাউকে দোষ না দিয়ে নিজের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। যতদূর জানি বোবার নাকি কোনো শত্রু থাকে না, কিন্তু যত দিন যাচ্ছে শত্রু বেড়েই চলছে, সাথে বেড়েই চলছে আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট গল্পের সংখ্যা। আন্দোলনের সময় তিনি দুবাইতে ছিলেন উল্লেখ করে বলেন, বাংলাদেশের যখন কোটা আন্দোলন শুরু হয় তখন আমি দুবাইতে ছিলাম। দেশের পরিস্থিতি তখন খুব খারাপ পর্যায়ে, আর তখনই আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে আমি দেশে আসছি এবং কোটা আন্দোলনকারী ভাইদের পাশে দাঁড়াবো। এই পোস্ট করার পরও আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হইনি। আমি যখন শহীদ আবু সাইদ ভাইয়ের ছবি আমার সকল আইডিতে পোস্ট করি, কিছুক্ষণ পরেই আমাকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে জিয়াউল আহসান কল দিয়ে বলে, তোমাকে একটা জিনিস জানাতে চাই, তুমি যে রাষ্ট্রবিরোধী পোস্টগুলো দিয়েছ এগুলো এক্ষুনি তোমাকে সরাতে হবে, তোমার সাথে কে কে যুক্ত এগুলোতে। নিজের অবস্থান জানিয়ে বলেন, এইটা শোনার পর আমি সাথে সাথে ফোন কেটে দিই। কিছুক্ষণ পরেই আমাকে db harun কলে বলে, এই তুমি কার কল কাটছো, তুমি জানো তুমি তোমার বাবা তোমার টেলিভিশন সব শেষ করে দিবে, এখনই ওনাকে কল ব্যাক করো, যা বলো শুনো। আমি ভয়ে পোস্ট ডিলিট করে দিই। আমার এখনও মনে আছে আমি সেদিন ভয়ে আমার পরিচিত কারোরই ফোন ধরিনি, কিন্তু db harun আমাকে ফোন দিয়েই যাচ্ছিল, ভয় দেখিয়েছিল জানিয়ে বলেন। পরদিন আবার db harun আমাকে ফোন দেয়, বলে তোমার নামে ওয়ারেন্ট বের হয়েছে, দেশে আসলে কিন্তু তুমি এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হবা। তখন আমি বলি, চাচা আমি তো পোস্ট ডিলিট করে দিচ্ছি। আমি আরও বলি, চাচা পোস্ট তো আমি করি নাই, আমার অ্যাডমিন করেছে। যদিও পোস্টটা আমি করেছিলাম, কিন্তু তখন ভয়ে আমি তাকে এই মিথ্যাটা বলি। এটা শোনার পর উনি আমাকে বলে, তোমার ওইসব অ্যাডমিনও সরাও। এরপর উনি আমাকে একটা অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে বলে, ওরে অ্যাক্সেস দাও। db harun আমাকে আরও বলে, আফ্রিদি দেশে আইসাই তুমি আগে আমার সাথে দেখা করবা, তোমার নামে কিন্তু জঙ্গি মামলা হয়েছে। আতঙ্কিত ছিলেন আফ্রিদি, এমনটা জানিয়ে বলেন, এরপর আমি আমার বাবার সাথে সব কথা শেয়ার করি। তখন বাবা আমাকে বলে, তুমি দেশে আসো, ফেসবুক পোস্ট করা লাগবে না, তুমি রাস্তায় নামো, তাহলে তো সমস্যা নাই। এরপর দিন থেকেই পুরো বাংলাদেশ শাটডাউন থাকে, যে কারণে আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ থাকে। যখন শাটডাউন শেষ হয় আমি বাংলাদেশ আসি। বাংলাদেশ আসার পর আমি আর db harun সাথে যোগাযোগ করিনি, কিন্তু পরের দিনই আমাকে আবার এনটিএমসি থেকে কল দিয়ে ডাকা হয়। তারপর ওইখানে আমি যাই, গিয়ে দেখি ওরা হলিউড মুভির কেস বোর্ডের মতো করে আমি সহ আরও কয়েকজন ইনফ্লুয়েন্সারদের ছবি টানিয়ে রেখেছে। আমার এখনও মনে আছে, ওদের কাজ দেখে আমি আতঙ্কে একই জায়গায় ৩০ মিনিটের বেশি সময় ধরে দাঁড়িয়েছিলাম। ওরা আমাকে বুঝিয়ে দিল কথার বাইরে গেলে সব শেষ আমার। আফ্রিদি বলেন, পরে একটা এজেন্সি আমাকে জরুরি তলব করে। আমি এরপর সেখানে যাই। যাওয়ার একটাই কারণ, এর আগেও আমরা সব ইনফ্লুয়েন্সাররা ওদের সাথে কাজ করেছিলাম। এজেন্সি আমাকে বলে, শুনো আফ্রিদি, তুমি কার পক্ষে থাকবা বা বিপক্ষে থাকবা সেটা আমাদের দেখার বিষয় না। তোমাকে ডাকার প্রধান কারণ হলো এই আন্দোলনে আমাদের দেশে যে ক্ষয়ক্ষতি হচ্ছে, যেমন ধরো মেট্রো রেল, সরকারি ভবনে ভাঙচুর ও আগুন, এসব তো আর ছাত্রদের কাজ না, এগুলো তো সাধারণ মানুষের টাকাই বানানো। আর সরকার যদি ভুল করে সেটা নিয়ে অবশ্যই সমালোচনা করতে হবে, কিন্তু রাষ্ট্রবিরোধী কোনো কাজ করা যাবে না। আর যারা যারা মারা গিয়েছে তাদের সুষ্ঠু বিচার চাইতে হবে। এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আমাদের মোটিভ হচ্ছে দেশের এই অবস্থায় সোশ্যাল অ্যাওয়ারনেস তৈরি করা। সো তুমি এবং তোমার পরিচিত যেসব ইনফ্লুয়েন্সার আছে তাদেরকে নিয়ে এই অ্যাওয়ারনেসটা সোশ্যালি ক্রিয়েট করতে হবে। আফ্রিদি নিজের অবস্থান জানিয়ে বলেন, ছাত্রদের বিপক্ষে যাওয়া, কোনো ইনফ্লুয়েন্সারদের হুমকি দিয়ে পোস্ট বা ভিডিও করা এবং ছাত্রবিরোধী কোনো ক্যাম্পেইনের সাথে থাকা, এসবে আমার বিন্দুমাত্র সম্পৃক্ততা নেই। আপনারা যেটা হুমকি দিয়ে ছাত্রদের বিপক্ষে ক্যাম্পেইনের কথা বলছেন, সেই ক্যাম্পেইনের ব্যাপারে আমার 0% আইডিয়াও নেই। আমার মিটিংটা ছিল শুধু কয়েকজনের ছোট ইনফ্লুয়েন্সারদের সাথে কথা বলিয়ে দেওয়া। db হারুনের হুমকি প্রসঙ্গে বলেন, এসব ঝামেলার মধ্যে হঠাৎ db harun আমাকে আবারও কল দিয়ে বলে, তোমাকে দেখা করতে বলেছিলাম, তুমি দেশে আইসা আমার সাথে দেখা করলা না কেন? তোমার নামে যে মামলা হয়েছে এটার একটা ব্যবস্থা তো করতে হবে, তাই না? সে এসব কথা বলে আমাকে আবার তার অফিসে ডাকে। যাওয়ার পর সে আমার সাথে আমার মামলা নিয়ে একটা কথাও বলল না। আমাকে সে বলে তার এক ভিডিও নাকি ভাইরাল হয়েছে, মানুষ নাকি তার ফেস চেঞ্জ করে ভাইরাল করতে আসে। আমি তখন তার কাছ থেকে ভিডিওটা দেখতে চাই। আমি তখনও জানতাম না তার কি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিও দেখে আমি বুঝতে পারি যে এটা তারই ভিডিও। তারপর সে বলে তার ভিডিও অনলাইন থেকে রিমুভ করে দিতে হবে। আমি তখন তাকে বলি, চাচা আপনি সাইবার সিকিউরিটির সাথে কথা বলেন, ওরাই পারবে। কিন্তু সে বারবার আমাকে ফোর্স করে ভিডিওটা রিমুভ করে দিতে। পরে আমি তাকে বলি, এটা তো রিমুভ করা যাবে না। এটা বলার সাথে সাথে সে এবারও আমার মামলা নিয়ে কথা বলা শুরু করে। আমাকে বলে, তোমার নামে তো জঙ্গি মামলা হয়েছে, তোমাকে কিন্তু এই মুহূর্তে অ্যারেস্ট করা যায়। আমাকে তো ইনডিরেক্টলি হুমকি দেয়। তারপর তাকে দেখানোর জন্য আমি কয়েকজনকে ফোন দিই তার ভিডিওটা রিমুভ করা যাবে কিনা, কিন্তু সবাই না বলে। এরপর তাকে আমি বলি যে আমি বাসায় গিয়ে একটা ব্যবস্থা করতেছি। db harun ক্ষমতার অপব্যবহার করতে জানিয়ে আফ্রিদি বলেন, আপনারা যে কোনো সেলিব্রিটিকে জিজ্ঞাসা করুন, তারাই বলবে db হারুনের কাছে যে একবার সাহায্যের জন্য গিয়েছে তাদেরকে সে বিভিন্নভাবে ব্যবহার করেছে। তার ফেমাস হওয়ার একটা নেশা ছিল, সেটা তার পেজের ভিডিও দেখলেই আপনারা বুঝবেন। যারাই তার কাছে যায় তাদেরকে ভাত খাইয়ে সেটার ভিডিও করে সে ছেড়ে দেয়। সে তার ক্ষমতার অপব্যবহার এত বাজেভাবে করত যে আমি এবং আমার এক ইউটিউবার বন্ধুকে দিয়ে সে তার রিসোর্টে প্রমোশনে যেতে বাধ্য করিয়েছিল। টাকার প্রতি কোনো লোভ নেই উল্লেখ করে বলেন, আর আল্লাহর রহমতে ছোটবেলা থেকে যে পরিমাণ টাকা দেখে বড় হয়েছি, আমার টাকার প্রতি কোনো লোভ নেই। উপরে মহান আল্লাহ তাআলা আছেন, উনি দেখেছেন, উনি সাক্ষী আছেন আমি কি করছি। আল্লাহ যদি মনে করেন আমি কোনো ভুল করছি, তাহলে আল্লাহ আমাকে শাস্তি দেবেন। ভয়ে চুপ ছিলাম, এটাই আমার সবচেয়ে বড় অপরাধ ছিল, আর সেটার শাস্তি আল্লাহ আমাকে দিচ্ছেন, সেটার জন্য আমি আপনাদের কাছেও ক্ষমা চাচ্ছি। দ্বিতীয় সুযোগ চেয়ে আফ্রিদি বলেন, একটা ব্যাপার বলতেই হয়, নিউজ করেন ঠিক আছে, দেশটা স্বাধীন হয়েছে, সবারই কথা বলার অধিকার আছে, কিন্তু যাদের আমি চিনিই না তাদের সাথে দয়া করে আমাকে ইনভলভ করবেন না। মানুষ আমার ব্যাপারে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছে, আর আমি চাইলে তো অনেকের ব্যাপারে প্রমাণসহ বলতে পারি, কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি everyone deserves a second chance. প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।